Hello friends, welcome to my channel. আজকে তোমাদেরকে আমি জিজ্ঞাসা করব না যে তোমরা কেমন আছো। I hope তোমরা সবাই ভালোই আছো। ভগবানের কাছে প্রে করি তোমরা যাতে আরও ভালো থাকো, সুস্থ থাকো। কিন্তু আমি ভালো নেই। কেন নেই? কারণ আমাদের এখানে বন্যা আসছে গাইজ, বন্যা। তাই বরমশাইকে তাড়াতাড়ি করে বাজারে পাঠাবো সব শাকসবজি আনতে, কারণ বন্যার হিড়িকে সমস্ত মানুষ বাজারে যাবে আর শেষে বাজারে কিছুই পাওয়া যাবে না। বন্যায় আর কিছু করি আর না করি, অ্যাট লাস্ট খেতে তো হবে। আর অবশেষে যদি দেখি চারিদিকে জলমগ্ন হয়ে গেছে, তখন আর হয়তো দেখা যাবে বাজারে যেতে পারা যাচ্ছে না। তাই সব কিছু আগে থেকে স্টক করে রাখতে হবে। তো বরমশাই বাজার থেকে কী কী কিনে আনছে সেটাই তোমাদেরকে আজকে ভিডিওতে শেয়ার করব। ভিডিওটি শুরু করার আগে আজকে গোপু সোনাকে একটা নতুন রূপে দেখাবো তোমাদের।
দেখো গাইস, আজকে আমি আমার গোপু সোনাকে টাকলু করে দিয়েছি। না, টাকলু করিনি, এখানে গোপু সোনার চুলটা ময়লা হয়ে গিয়েছিল, তাই চুলটা শ্যাম্পু করে দিয়েছি। আমার বরমশাই এখানে ঠাকুরকে ধূপটুপ দেখিয়ে তাড়াতাড়ি বেরিয়ে পড়লো বাজার আনতে, না হলে লেট করে ফেললে বন্যার হিড়িকে
বাজারে আর কোনো জিনিস পাওয়া যাবে না। তো দেখো এখানে বরমশাই সব বাজার করে এনে ঢেলে রেখে দিয়েছে। এখনের চলার মতনই বাজার করে এনেছে। বেশি করে আলু, পেঁয়াজ, টমেটো, আদা রসুন, করলা, ঢ্যাঁড়স, পটল, ঝিঙে এইসবই কিনে নিয়ে এসেছে। এখনের মতো চলে গেলেই হবে। আর এখানে দেখো মুদিখানার মালপত্র নিয়ে এসে ফেলে রেখেছে। এখানে মুড়ি আছে, ময়দা, ডাল, ব্রিটানিয়া, মেরিগোল্ড বিস্কুট, সর্ষের তেল, সয়াবিন, এখানে অনেক কিছুই আছে। বেসন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গোটা জিরে, মটর কড়াই, চায়ের প্যাকেট, একটা চিঁড়ে ভাজার প্যাকেট, সুজি, চিনে বাদাম, কালো জিরে, বড়ি।
দেখো একটা ডিমের ট্রে নিয়ে এসেছে।
আর আমি দেখো এখানে সমস্ত সবজিগুলো গুছিয়ে গুছিয়ে রাখছি। আর গোছাতে গোছাতে আমি বলছি বরমশাইকে যে বন্যার সময় আমি সবজিগুলো নিয়ে গিয়ে যদি বাজারে বেশি দামে বিক্রি করি তখন কেমন হয়, আমার বেশি লাভ হয়ে যাবে, ওটাই বলছি। বলতে বলতে আমি সব গুছিয়ে নিচ্ছি। So thank you for watching. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং পেজটি ফলো করে রাখবেন। তো ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।